তোমার আমার কোন দিক থেকে আইসক্রিম আলা মনে হইতেছে দেখো দিন।
ঠিক দুপুরবেলা।
চশমা ডানটিটা তো লাগাইতে পারো অন্তত।
তো একজনের বাড়ি যদি চারবার করে হাইটি আয় আমার, তো চশমা ডান্টিটা লাগাই কখন? কাশেম এদিকে এসো। না তা তোমায় কি কাজ কারবার হয়?
কেন কি কি?
তোমরা আমার কাছে ওষুধ চাইছাও, আমি কোনো সময় না বলেছি?
হ্যাঁ, না কোনোদিন বলো না,
হালখাতায় দেবো আমি কোনো সময় না বলেছি?
না
আমার হালখাতা কবে গেছে?
আগে শুক্রবারে।
তা তোমাকে খোঁজ পাই তোমার ভাইটা যে আমার ওষুধের মাধ্যমে তার চোখে একটা জটিলতা ফিরিয়ে গিয়েছে, সে এখন ভালো দেখতেছে, হোক প্যারাসিটামল, কিন্তু সে তো দেখতে পাইতেছে। তাহলে তুমি আমার টাকাটা নিয়ে ঘুরে চাও কেন?
কোনটা দেখতে পেয়েছি? কিসের টাকা দেবো তোমার? ওর চোখের কি অবস্থা শুনতে, কত টাকার ওষুধ খাওয়াইছি আপনারা যাতে আইনের পরে চোখে ভালোভাবে দেখতে পায় না।
তাহলে তুমি দেখতে পাচ্ছাও না?
দূরের জিনিস তো মোটে দেখতে পাচ্ছি না, আর কাছের জিনিস সব ঝাপসা দেখতেছি।
আছে, ওরও ওষুধ আমার কাছে আছে। এদিকে এসো, আইসো, রোদি চলো, এই রোদি দাঁড়াও না, তাকাও, আইসো, আকাশের দিক তাকাও, আকাশের দিক তাকাও।
চল দিন কনে নিতে দেখে।
সূর্য দিক টাকা নিতে না এরম করি।
হ্যাঁ, তা তুমি আর কতদূর দেখবা? আমার ওষুধই তুমি সূর্য বন্ধু দেখতে পেতে চাও, আবার বলছো তুমি দেখতে পাচ্ছ না। হ্যাঁ, এরকম করে কতদিন খাবা? টাকা ফেলো, টাকা ফেলো, টাকা ফেলো।
এসো, ওই আইসক্রিম আনা চলে যেতে এসো, ওই রাস্তায় এসো।
কনে যাবো? কনে কনে আইসক্রিম ওয়ালা ওরে
তোমার কথা আমি কিচ্ছু শুনতে পাইনি, দাঁড়াও এইবার বলো।
তোমার জ্বালায় তো ছেলেপিলি বাড়ি রাখা দুষ্কার, আইসক্রিমের জ্বালায় কান্নাকাটি করতেছে। দাও দুটো আইসক্রিম দাও। ঠিক দুপুরবেলা
তোমার আমার কোন দিক থেকে আইসক্রিম আলা মনে হইতেছে দেখো দিন, দেখো আমার জ্বালায় আমি বাঁচতিস নি, তুমি এই যে আইসক্রিম কিনতি, আমি এই ঠিক দুপুরবেলা আমার চেম্বারে আমি বসতে পারছিস না। আমি ডাক্তার প্যারাসিটামল, আমার কাছ থেকে বাকি খেয়ে লোক ঠিক মতো হালখাতা করে না, যার কারণে তো আমার এই মাইক বাজাই বাজাই আমার লোকের কাছে এখন তাগিদা করে বেড়াতে হচ্ছে।
মাইক বাজায় বাজায় তো কোনো সময় শুনিনি যে হালকা তার তাকেতা করা হয়। ঠিক দুপুরবেলা ঘুম হারাম করি, তুমি এখন এই মাইক বাজায় ছেলেপিলি ইয়ে করতে চাও।
তা তোমরা যে টাকা না যে আমার ঘুমটা নষ্ট করে দিয়েছ হালখাতা না করি, তা কিটা দেখবে? কথা কেউ আন্দাজ পাও না নাকি? সরো সরো, আমার মেলা কাজ, যাও। তোমার কাছেও দু পাতা প্যারাসিটামলের টাকা পাবো মনে করে দেখো।
প্যারাসিটামল।
ভাই ভাই
হ্যাঁ ভাই,
এটা কথা ছিল, এদিকে একটু আসু দিন।
কি কথা? তুমি এদিকে এসো।
তা নেও। অতীশ কি ভাই,
হ্যাঁ
ওই মুজামের বাড়ি কোনটা জানো?
মোদাম কোন মোদাম?
কেন আমের ব্যবসা করে?
ও আমের ব্যবসা করে?
হ্যাঁ,
ওই যে কানের ওই বাড়িটা হলো মোদামের বাড়ি।
কানির ওই বাড়িটা।
হ্যাঁ,
চিন্তা করো। আর আমার বলিস কি বাজারের ওই মাথায় বাড়ি। আজ 3 দিন আমি ওর বাড়ি খুঁজি পাতিস নি, আমার হালখাতা চলে গেছে আজ এক সপ্তাহ।
এখন বাড়ি আর দাও দুপুরবেলা এখন।
আছে না?
হ্যাঁ, এখন গেলে পাবা।
ঠিক আছে, বলবো কম না। আচ্ছা, আমাদের ধন্যবাদ।
শুধুই প্যারাসিটামল, খাওয়ার আগে খাওয়ার পরে শুধু প্যারাসিটামল।
ভাই মুজাম ভাই কই?
ও ও মামা, দেখো সমিতালাই।
এই তোর কোন দিক থেকে সমিতি এলো মনে হয় আমার? হ্যাঁ মুজাম ভাই, ও মুজাম ভাই,
এই কোন সমিতি আলা? আমি সমিতিতে তো টাকা নেইনি তো। কিটা ডাক্তার প্যারাসিটামল ভালো আছেন না?
ভালো থাকতে দিচ্ছ কই? গত শুক্রবার গেল আবার হালখাতা।
কেন কি হলো
তোমার হালখাতায় যাওয়ার কথা, তুমি হালখাতায় যাওনি, এটা কোন ধরনের কার্যকলাপ?
তোমার? আর কে হালখাতা পাবা স্যার? কি 50 না 49 না কত টাকা?
তো সেইটা দেও, সেইটা দেও, বাড়ি তোর একটা না চাও, তা আমার 50 টাকা দিচ্ছাও না কেন?
তোমারও 50 টাকা তো দুটো প্যারাসিটামলের দাম না, তুমি দেখতে তো বড় লোকই যাওয়া নাই নাকি আমার কাছ থেকে? ওই খুচরো টাকা কাছে নেই, টাকা সব ব্যাংকে, বুঝছো?
আমার 50 টাকাও তোমার ব্যাংকে গেছে? হ্যাঁ, আমারও 50 টাকাও ব্যাংকে।
আচ্ছা ওই টাকা নিয়ে তুমি বড় লোকই দিতে যাও নাই নাকি? তুমি কি এটা ফের? আচ্ছা যাই হোক, হালখাতার টাকা তো করতেছি দেখতেছি বাড়ির পরে এসে এখন এই দুপুরবেলা।
হ্যাঁ,
ধরো যাই হোক, এই যে টাকা পয়সা নিয়ে বেড়াচ্ছ, তাহলে চশমা ডানটি করে ডানটিটা তো লাগাইতে পারো অন্তত,
তো একজনের বাড়ি যদি চারবার করে হাইটি আয় আমার, তো চশমা ডানটিটা লাগাই কখন?
তাই না?
এক 50 টাকার জন্য তোমার বাড়ি আমার 5 বার পাক দিয়ে দিল, তাও বাড়ির ঠিকানা দিছো বাজারের ওই মাথায়।
না মানে ওমাতে একটা বাড়ি বানানো।
হোক প্যারাসিটামল, তাও তো সারে নাকি।
যাই হোক, দাও মিষ্টি দাও এবার, হালকা তার মিষ্টি।
এক সপ্তাহ হয়ে গেছে, উনি এখন হালখাতার মিষ্টি খুঁজ দিছে। না ধরো,
এও তো প্যারাসিটামল, মিষ্টি কই?
তা মিষ্টি খালে তোমার ডায়াবেটিস হবে, ডায়াবেটিস হলে তোমার ডাক্তারের কাছে যেতে হবে।
হ্যাঁ যেতে তো হবে।
ডাক্তার কি দেবে? তোমার প্যারাসিটামল। আড়াআড়ি তোমার প্যারাসিটামল দিয়ে দিলাম, খাওয়ার রোগের ভোগ তোমার আর করতে হইল না।
এই জন্যই তোমার ওখানে যেতে চাই না। আগের বার হালকাতাই গেছে, তুমি দাও এই প্যারাসিটামল মিষ্টি বাদে, তোমার হালকাতাই তো যাইতে মন চাই না, মন চায় না মানুষের, তাই না?
তোমার তো বাকি দিন মন চাই না। আমার এই গ্রাম সাইড ঠিক আমি বুঝেছি। থাকো।
তুমি থাকো আনতে।
হ্যাঁ দাঁড়া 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 দেই, দাঁড়া, দ্রুত হই না, ওই দুটো সেলাই এনে দাও দেই, লাগবে বাড়ি দরকার।
সেই তো আমারই লাগে। নাও।
আচ্ছা তো থাকো তাহলে।
টাকা
ওই হালকাতে।
থাকো, তোমাকে গিরাম আমার ছেড়ে দিতে হয়।
মাথা যন্ত্রণা।